স্বামীর যদি বদমেজাজ হয় তার সাথে সংসার করা অনেক বেশি কষ্টের হয়ে যায়। তো যে করে সেই একমাত্র বোঝে এরকম জিদি স্বামীর সাথে সংসার করা অনেক বেশি কষ্টকর। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। কালকে আমার ছেলের রুমটা সুন্দর মতো পরিপাটি করে বিছনার চাদর টাদর সুন্দর মতো ধুয়ে দিয়েছি। তো এগুলো এখন ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম। দিয়ে এখন আমার রুমটা সুন্দর মতো ঝুলগুলা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি মাসে একবার প্রতিদিনই মানে ঝাড় দিয়ে নেই। তো আমার ছেলের রুম, আমার রুম, আর আমাদের তো তিনটা বেডরুম, তো তিনটা রুমই আমি এক এক দিন করে ঝাড় মোছা করে সুন্দর মতো পরিষ্কার করে নিই। আর একদিন যদি সবগুলো রুম একসাথে পরিষ্কার করি আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে দেওয়া নেই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর আমাকে ভালোবেসে যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি সবসময় এই কাজটা করে থাকি, বিছনার চাদর যেদিনই চেঞ্জ করি আর রুম টুম ঝাড়া পোছা করি ওদিন কিন্তু আমি তোষকগুলা রোদ দিয়ে দেই সুন্দর মতো, তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। গরম হোক আর শীত হোক, যদি রুমটা ঝাড়া পোছার দিন যদি তোষকগুলা শুকায় নেওয়া যায় তাহলে মানে সারাটা মাস অনেক সুন্দর যায় দিনটা আমার, মানে এরকম মনে হয়। তো আমি আজকে দেখো কাপড় চোপড়গুলো সুন্দর মতো ভিজিয়ে দিলাম। তো খাতাটা অনেক দিন হয়েছে বৃষ্টির কারণে ধোয়া হচ্ছিল না, তো ধুয়ে দিলাম। আর তোষক মোষক এগুলো সব কিছু রোদ দিয়ে এখন এই তো তোষকের নিচে যেই মাদুলটা থাকে এটার ভিতরে একটু ধুলাবালি পড়ে আছে, তো এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নেব। তারপরে রান্নাটা কিন্তু আমি বসায়া দিয়ে এই কাজগুলো করতেছি, রান্নাটাও হইতেছে, আমার ঘরের কাজগুলো হইতেছে। তো ভেন্ডি ভাজি বসিয়ে দিয়েছি, এখন গরুর মাংসটা ভুনা করে নিব। তো ভাবতেছিলাম ভুনা করব, তো মেহমান বাসায় আছে, তো একটু মানুষ বেশি থাকলে অল্প তরকারিতে হয় না, একটু বেশি লাগে, তাই একটু আলু দিয়ে দিলাম। তো আলু দিলে দেখা যায় দুই বেলা সুন্দর মতো হয়ে যাবে, এই কারণে। তো বেশি একটা আলু দিয়ে আমরা তরকারি একদমই কম খাই, খুবই কম, বেশি একটা ভুনাই খাওয়া হয়। তো আমার রান্নাটা প্রায় শেষ। তো এই তো টেবিলে রান্নাটা গুছিয়ে রেখে দিলাম। তারপরে গেছিলাম চাদর আনতে, মানে আমাদের একটা ভাইয়া আছে, ও যখনই মার্কেট থেকে সুন্দর সুন্দর চাদর নিয়ে আসে তখন আমাকে মানে গেটের সামনে আইসা ডাকাডাকি করে, আপু দেখা যাও যদি ভালো লাগে নিও, নাহলে নিও না। তো আমরা চারটা চাদর নিছি, আমার ননদ দুইটা নিছে আর আমি দুইটা। তো চাদরগুলো আইনা তারপরে আবার এই তো যে কাপড়গুলো ভিজায় রাখছিলাম সবগুলা কাপড় সুন্দর মতো ধুয়ে রোদে দিয়ে দিলাম। আমার জায়নামাজ আমি আর হিজাব ফজরের নামাজ পইরাই একদম ভিজায় দিছিলাম। আর এই কাপড়গুলো সবগুলা কাপড়ই আমার সুন্দর মতো ধোয়া হয়ে গেছে। তো রোদটাও আছে অনেক সুন্দর, তো এক রোদেই শুকিয়ে যাবে। আর বৃষ্টি হইলে কাপড় চোপড় শুকাইতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আমার পাশের রুমের ভাবি আমার কাছে কিছু মরিচ শুকাইতে দিয়ে গেছে, ওগুলো একটু শুকাইতে দিলাম। দিয়ে এখন এই তোর ঘর দুয়ারগুলো একটু মুছে নিচ্ছি। তো আমার ঘর মুছতে অনেক কষ্ট হয়ে যায়, তারপরেও মোছা লাগে প্রতিদিনই। প্রতিদিন ঘর না মুছলে আমার একদমই ভালো লাগে না। আর খাটের নিচ মিচ যদি মা না মুছি তাহলে তার একটু ভালো লাগে না আর কি। তো খাটের নিচ আমি সবসময় ফাঁকা রাখি, মুছতে আর কি সুবিধা হয়। আর এই রুমগুলো মুছতে আমার অনেক বেশি কষ্ট হয়, কারণ মাঝখানের রুমটার ভিতরে এতই মানে জায়গা কম, অনেক বেশি মাল সামানা রাখা, এই কারণে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো মানে আমাদের জিনিসপত্র হিসাবে রুমগুলো একদমই ছোট হয়ে গেছে, তো এই কারণে অনেকটা কষ্ট হয়ে যায়। তো তোমাদের ভাইয়া আসার আগে আগে আবার আমি তোষকগুলো উঠায় নিছি, কারণ উনি আইসা যদি দেখে এলোমেলো ওনার মাথা নষ্ট। এই কারণে রাগী স্বামীর সংসার করা যে ভাই কত কষ্টের ব্যাপার, যে করে সেই একমাত্র বোঝে। তো আসার আগে আগে সব কিছু পরিপাটি করে রেখে দিলাম, যাতে বুঝতেই না পারে আমি এগুলো বের করছিলাম। আর বের করলেও চিল্লাচিল্লি করে আমি এত কাজ কেন করি। তো এখন এই তো চেয়ারগুলো দিয়ে শুকাইতে দিছিলাম তোষকগুলো। তো এখন তোষকগুলা ঘরে নিয়ে এখন চেয়ারগুলো সুন্দর মতো ভিজানো একটা দিয়ে মুছা দিতেছি, কারণ আমি এগুলো কয়েকদিন পর পর আবার সাবান পানি দিয়ে একদম সুন্দর মতো ধুয়ে নিই। তো একদিনে এত কাজ করা সম্ভব না, তাই আজকে একটু মুছা নিতেছি, আরেকদিন সময় পাইলে ধুয়ে নিব। তো খুবই তাড়াহুড়া করতেছি, কাজগুলো করে আবার গোসল করে নামাজ পড়তে হবে। তো এই তো টেবিলগুলো পরিষ্কার করে পানির বোতলগুলো বুড়ায় জায়গাটা জায়গায় রেখে দিয়েছি, আর সবগুলো রুম সুন্দর মতো পরিপাটি করে নিয়েছি। এই তো তো বালিশগুলো আবার রোদে ছিল, এগুলো একটু আইনা এখন কাবার লাগিয়ে দিলাম। আর আমার মেয়ের জন্য আমার ননদকে দিয়ে কাবার সিলাইছি, আমার একটা জামা দিয়ে অনেক সুন্দর হয়েছে। তারপরে বিকালবেলা আমরাই তো আমরা তারপরে পেয়ারা আর জাম্বুরা খেয়ে নিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।